আমাদের প্রিয় চন্দনাইশের ছেলে Mir Yeaz Mahmud. তরুণ বয়সেই তিনি গড়ে তুলেছেন নিজের পরিচয় একজন ডিজিটাল মার্কেটার হিসেবে। Digital marketing মানে হল অনলাইনে ব্যবসা বাণিজ্যকে মানুষজনের কাছে পৌঁছে দেওয়া। ফেসবুক, ইউটিউব, গুগল এসব জায়গায় বিজ্ঞাপন চালিয়ে পেজ ম্যানেজ করে ব্যবসার বিক্রি বাড়ানোই তার কাজ। Mir Yeaz Mahmud শুধু নিজের জন্য নয়, তিনি চালাচ্ছেন নিজের এজেন্সি, যেখানে মানুষ তাদের ব্যবসা বা দোকানকে অনলাইনে বড় করতে চাইলে সাহায্য পায়। তিনি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেছেন, দোকান বা অনলাইন শপের ফেসবুক বিজ্ঞাপন করেছেন, ইউটিউব চ্যানেল বাড়াতে সাহায্য করেছেন, ওয়েবসাইট গুগলে উঠিয়ে দিয়েছেন। তিনি ক্রিয়েটিভ আইডি ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত Digital Marketer. একই সাথে তার দক্ষতা প্রমাণিত হয়েছে গুগল, হাবস্পট একাডেমি, গ্রামীণফোন একাডেমি আর সরকারি সার্টিফিকেটে। তাই বলা যায় সার্টিফাইড একজন Digital Marketer. সময় মতো কাজ শেষ করা, টিম নিয়ে কাজ করা, এটাই তার বড় শক্তি। ক্লায়েন্টরা তার কাজে খুশি হয়ে আবারও কাজ দেন। সত্যি বলতে চন্দনাইশের এই তরুণ এখন অনেকের অনুপ্রেরণা। আমরা গর্বিত আমাদের এলাকার ছেলে মীর ইয়াজ মাহমুদকে নিয়ে, যিনি শুধু নিজের জন্য নয়, এলাকার নামও উজ্জ্বল করছেন। আপনার ব্যবসা বা দোকান যদি অনলাইনে বড় করতে চান, তাহলে মীর ইয়াজ মাহমুদের সাথে যোগাযোগ করুন। চন্দনাইশের গর্ব, আমাদেরই মানুষ Mir Yeaz Mahmud. এখানে একটা সুখবর আছে। Halal Speech পরিবারের নতুন অ্যাডমিন হিসেবে কাজ শুরু করেছেন Mir Yeaz Mahmud. আমরা তাকে পেয়ে সত্যিই আনন্দিত। এখন থেকে হালাল স্পিচের যে কোনো ধরনের কাজ সরাসরি তার সাথেও করতে পারবেন আপনারা।